ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, আমি অনেকবার তোমার প্রশ্ন শুনে বিচলিত হয়ে যাই, তোমার প্রশ্নতে হায়রান হয়ে যাই। আমি তোমার প্রার্থনাকে অনেকবার শুনে তোমার দিকে দেখতেই থাকি। তুমি আমাকে বলো, বাবা আমার প্রার্থনা শোনো, আমার কষ্ট দূর করে দাও, আমার এই ইচ্ছা পূরণ করে দাও। কিছুদিন যাওয়ার পর তুমি একদিন আমাকে বলছো, বাবা তোমার কথা মতো আমি বিশ্বাস আর ধৈর্য সব সময় রেখেছি, কিন্তু এখন এই কষ্টকে সহ্য করা অসম্ভব হয়ে উঠেছে। আমি নিজের জীবনে নিজেকে অনেক অবশ মনে করছি, কারণ বাবা আমার কাছে তুমি আছো, তবুও আমি কত কষ্টতে জীবন কাটাচ্ছি। আমি কত চেষ্টা করছি, কিন্তু আমার ইচ্ছা পূরণ হচ্ছে না। যখন আমি তোমার এই শব্দ শুনি যে আমি তোমার সঙ্গে আছি, তাহলেও আমার এত কষ্ট হচ্ছে, তোমার ইচ্ছা পূরণ হচ্ছে না। আমি বুঝতে পারছি তুমি আমার উপর কত বিশ্বাস করো, তুমি কতদিন থেকে ধৈর্য ধরে আছো। যখন আমি তোমার এই শব্দের সঙ্গে তোমার চোখেতে অশ্রু দেখি, তো আমার মন তোমার প্রতি ভক্তিতে ভরে যায়। আমি জানি তুমি আমাকে নিজের মাতা পিতা, গুরু, বন্ধু আর ঈশ্বর রূপে দেখো। যেমন মাতা পিতা অনেক সময় নিজের বাচ্চাকে শেখানোর জন্য কঠোর হওয়ার চেষ্টা করে আর করুণাও হয়, সেই রকম অনেক সময় আমাকেও এই রকম নির্ণয় নিতে হয়। যেমন অনেক সময় মাতা পিতা নিজের বাচ্চাকে উপহার দেয়, যা বাচ্চা ভাবতেও পারে না, কিন্তু সেই উপহার পেয়ে বাচ্চা খুশিতে ভরে যায়। আমিও এখন তোমাকে সেই রকম উপহার দেব। তোমার জীবনে কিছু এই রকম সময় আসবে যা তুমি কোনোদিনও ভাবো না। আমি তোমার চমৎকার নিয়ে আসবো তোমার জীবনে।
আর যখন সেই চমৎকার হবে তো তুমি ভাববে যে তোমার জীবনে কিভাবে চমৎকার হলো, এ কিভাবে চমৎকার হলো। শিরডির ভূমিতে যে দেই পা, বিপদ দুঃখ অনায়াসেই দূর হয় তার। তোমার সাঁইবাবার প্রেম আর আশীর্বাদ সবসময় তোমার সঙ্গেই আছে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।